লাইসেন্স নিতে ভুলে গেলে যদি মোবাইল থাকে তাতেই আপনি জরিমানা আটকাতে পারবেন। অনেকেই ড্রাইভিং লাইসেন্স নিতে ভুলে যান বা কেউ কেউ ইচ্ছে করে নেন না, যদি হারিয়ে যায় ইত্যাদি ইত্যাদি। তবে এবার আর কোনো চিন্তা নেই। এখন থেকে গাড়ি নিয়ে রাস্তায় বার হলে ড্রাইভিং লাইসেন্স, পারমিট এবং পরিবহন সংক্রান্ত নথি সঙ্গে রাখার আর দরকার নেই। মোবাইল ফোনে ওইসব নথির ছবি তুলে রাখা যাবে। কোনো কারণে রাস্তায় পুলিশ সেই নথিগুলি দেখতে চাইলে মোবাইলের ডিজিটাল স্টোর খুলে নথিগুলি সংশ্লিষ্ট ব্যক্তি দেখাতে পারবেন। সম্প্রতি এই মর্মে কেন্দ্রীয় মোটর ভেহিকলস রুলসের সংশোধন হয়েছে। বিজ্ঞপ্তি আকারে সেই সংশোধনী প্রতিটি রাজ্যের কাছে পাঠিয়েও দিয়েছে কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রক। কেন্দ্রীয় মোটর ভেহিকলস রুলসের নয়া এই সংশোধনী এ রাজ্যে এখনও কার্যকর হয়নি। কবে কার্যকর হবে তাও স্পষ্ট করে বলা যাচ্ছে না। রাজ্য পুলিশের এক শীর্ষকর্তা বলেন, পরিবর্তিত বিধি রুল চালু হবে শীঘ্রই। এডিজি ট্রাফিক বিবেক কুমার বলেন, কেন্দ্র ওই বিজ্ঞপ্তি জারি করেছে, রাজ্য সরকার সেটি গ্রহণ করে অনুরূপ একটি বিজ্ঞপ্তি অর্থাৎ ম্যাচিং নোটিফিকেশন জারি করবে। রাজ্যের তরফে সেই বিজ্ঞপ্তি জারি হলে তবেই ওই সংশোধনী রাজ্যে কার্যকর হবে। যদিও রাজ্য পরিবহন দপ্তরের এক কর্তা বলেন, এই বিষয়ে রাজ্যের তরফে পৃথক বিজ্ঞপ্তির কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে কেন্দ্রের বিজ্ঞপ্তিই যথেষ্ট। কেন্দ্রের বিজ্ঞপ্তি জারি হওয়ার পর তা কার্যকর করার দায়িত্ব পুলিশের। তিনি আরও বলেন, কেন্দ্র ইতিমধ্যেই ওই সংশোধনী সংক্রান্ত বিজ্ঞপ্তিটি পরিবহন দপ্তর এবং পুলিশ প্রশাসনের কাছে পাঠিয়েছে। ফলে পুলিশের এটি বাস্তবায়িত করার পথে আর কোনো বাধা নেই। শহরে এখনও পর্যন্ত পরিবহন সংক্রান্ত নথি দেখানোর ডিজিটাল পদ্ধতি চালু হয়নি বলে জানা গিয়েছে। কলকাতার যুগ্ম কমিশনার ট্রাফিক মিতেশ জৈন বলেন, আমাদের কাছে এই বিজ্ঞপ্তি এখনও আসেনি, সেটি এলে আমরা দেখব ঠিক কী লেখা আছে বিজ্ঞপ্তিতে, তারপরেই এই বিষয়ে মন্তব্য করতে পারব। গত 19শে নভেম্বর কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের তরফে প্রত্যেক রাজ্যের পরিবহন সচিব, ট্রান্সপোর্ট কমিশনার এবং রাজ্য পুলিশের ডিজিকে কেন্দ্রীয় মোটর ভেহিকলস রুলের 139 ধারায় সংশোধনী সংক্রান্ত বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। মন্ত্রক জানিয়েছে, নয়া সংশোধন অনুযায়ী এখন থেকে গাড়ির রেজিস্ট্রেশন, ফিটনেস সার্টিফিকেট, বিমা সংক্রান্ত নথি, পারমিট এবং দূষণের সার্টিফিকেটের মতো নথিগুলি ইলেকট্রনিক ফর্মে পুলিশকে দেখাতে পারবেন গাড়ি চালক। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহারে নাগরিকদের অভ্যস্ত করে তোলার জন্যই এই পদক্ষেপ কেন্দ্রের। স্মার্টফোনে নথি সংরক্ষণের জন্য বেশ কয়েকটি অ্যাপও রয়েছে। গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখানে নথিগুলি সংরক্ষণ করা যেতে পারে। শহরে কিছু গাড়ি চালক এবং মালিকের সাথে কথা বলে জানা গেছে যে তারা এই নিয়মের জন্য খুবই খুশি, কারণ তারা অনেকে বলছেন যে আমরা মাঝে মাঝে ড্রাইভিং লাইসেন্স আনতে ভুলে যাই। মোবাইলে আপনি এই সমস্ত নথি রাখতে পারবেন, আপনাকে আর ড্রাইভিং লাইসেন্স বা অন্যান্য নথি নিয়ে ঘুরতে হবে না। তখন সেইটা শুনে তারা অত্যন্ত খুশি হয়েছেন। যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।